Hey guys, আসসালামু আলাইকুম। আজ আমি ঘুরতে চলে এলাম বাংলাদেশের অন্যতম সুন্দর ও যত্ন সংরক্ষিত জমিদার বাড়ি, যা টাঙ্গাইল সদর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে 8 একর জায়গা জুড়ে বিস্তৃত মহেড়া জমিদার বাড়ি। বাড়িটির ভিতরে পুলিশ ট্রেনিং একাডেমি পরিচালিত হয়, তাই প্রবেশের আগে অনুমতি নিতে হবে। শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য কিছু নিয়মকানুন মেনে চলা আবশ্যক। মহেড়া জমিদার বাড়ি ভ্রমণ ঐতিহ্য ও প্রকৃতি এক অনন্য মেলবন্ধন উপভোগ করবেন। মহেড়া জমিদার বাড়ি। মহেড়া জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুর অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনার মধ্যে একটি। 1890 দশকের পূর্বে স্পেনের কর্ডোবা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই জমিদার বাড়িতে রয়েছে সুবিশাল তিনটি প্রধান ভবন, সাথে রয়েছে কর্মচারী ঘর, নায়েব সাহেবের ঘর, গোমস্তাদের ঘর, প্রার্থনার জন্য মন্দির এবং জমিদারদের দাস দাসীদের থাকার জন্য কয়েকটি ঘর। বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুটি প্রবেশদ্বার, সামনে রয়েছে গোসল করার জন্য বিশাল দিঘি, যার নাম বিশাখা সাগর নামে রাখা হয়েছে। মহেড়া জমিদার বাড়িটি মূলত চারটি ভবনে বেষ্টিত, যার নাম রাখা হয়েছে Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge এবং রানী ভবন কালীচরণ লজ নামে পরিচিত। মহেড়া জমিদার বাড়ির পরিবেশ খুবই সুন্দর। পরিবার নিয়ে অবসর সময় বিনোদনের উত্তম পিকনিক স্পট হলো মহেড়া জমিদার বাড়ি। প্রতিদিন হাজারো দর্শনার্থীরা ভিড় জমায় এখানে। তবে প্রতিটি ভবনই এখনও দেখলে মনে হয় সবই আধুনিক ভবন।
মহেড়া জমিদার বাড়ির প্রতিটি জায়গায় খুব মনোরম পরিবেশ, পরিবার পরিজন নিয়ে কাজের ফাঁকে বেড়ানোর একটি সুন্দর স্থান। পাখিগুলো দেখতে আসছে। চলো ওই দিক দিয়ে এই সাইডে যাই। আনন্দ লজের পিছনের দিকটায় রয়েছে হরিণ, ময়ূর, বেশ কিছু পাখি, বনমোরগ, টিয়া প্রভৃতি, যা আপনার চিড়িয়াখানার আনন্দ দেওয়ার মতো একটি সুন্দর স্থান। এটা কি পাখি? পাতি সরাবি। এটা কি? ওয়াও। হরিণ কি খাচ্ছে?
মহেড়া জমিদার বাড়ির আরেকটি আকর্ষণীয় স্থান হলো শিশু পার্ক। এখানে বেশ কিছু রাইড রয়েছে যা বাচ্চাদের আনন্দ পেতে সাহায্য করবে। প্রতিটি রাইডের মূল্য মাত্র 30 টাকা করে।
মহেড়া জমিদার বাড়ির সময় কাটানো মুহূর্তগুলো আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। দূর দূরান্ত থেকে যারা মহেড়া জমিদার বাড়ি বেড়াতে আসতে চান তারা চাইলে Tangail শহর থেকে ৮ কিলোমিটার দূরে মহেড়া জমিদার বাড়ি এসে ঘুরে যেতে পারেন। মহেড়া জমিদার বাড়ি কোথায় খাবেন? মহেড়া জমিদার বাড়ির গেটের সাথে রয়েছে হ্যালো নামের দোতলা বিশিষ্ট একটি ক্যান্টিন। এছাড়াও বাসারা পুকুর এবং ঝর্ণার সাথে দুটি ক্যান্টিন রয়েছে।
এই জায়গাটা পুরো স্পেস খুব সুন্দর আছে।
যারা যারা আমার ভিডিওটি দেখছেন এবং যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।